আমার কাছে ঠিকঠাক মতো থাকবো, আর তোমার কাছে টাকা থাকলে পরে টের হদিস পাওয়া যায়।
কথা শুনছেন অনেক কেমন লাগে, ইচ্ছাটা করে না লাভ বিরা
বাটপারের গোষ্ঠী। আমি পুরান ঢাকার পোলা, আমার লগে তুই বাটপারি করে লাগছ? পায়াল হয়ে আরেকদিন খবর আছে তো।
দিব তোর আমি
আচ্ছা ঠিক আছে, অর্ধেক টাকা তুমি রাখো, অর্ধেক আমি রাখবো, ঠিক আছে? রাজি থাকলে কও, নাহলে কিন্তু আমি সত্যি সত্যি আমি যাবো গা।
এক টাকাও দিব না আমি তোর হাতে। তুই আমার বউ, স্বামী হিসাবে আমি তোরে দেখবো, তোর যত চাহিদা আছে সব আমি পূরণ করবো। টাকা পয়সা পোলাপানের রাতে আর বউ রাতে গেলে নষ্ট হয়ে যায় আমি জানি, সব শখ পূরণ করবো।
কি আর বা?
আমি অন্ধ, তুই আমার বউ, তুই আমার লিয়ে ভিক্ষা নামছ।
আচ্ছা ঠিক আছে,
ভাই
ধরে রাখতে নাই। হ্যাঁ, এখন আমার দোষ হয়ে গেছে। চশমা পরো কো।
পৌষের কাছা কাছি রোদ মাখা সেই দিন।
না ওটা রাখো। এই যে বউয়ের যে অবস্থা বুঝছো, বউকে কিন্তু খুব টেক কেয়ার করতে হবে। এই সময় টাকা পয়সা থাক বা না থাক, বউয়ের খুব যত্ন নেওয়াটা খুব জরুরি, বুঝছো? মনে থাকবে?
জি স্যার, মনে থাকবে। আমি আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার, ভালো রাখুক আল্লাহ স্যার। খবরদার আমার পিছন পিছন আসবি না।
আমার বাপে নাই, আমার বাপটা নাই।
আজিজ সাহেব, আমার খুবই খারাপ লাগছে বলতে, কিন্তু আমার বলতে হচ্ছে, যেটা হচ্ছে আপনি আপনার বউকে নিয়ে সামনের মাসে বাসাটা ছেড়ে দিবেন, ঠিক আছে? এসব মানুষজন নিয়ে যদি আপনি ঘোরেন আমাদের বাসা আপনি থাকতে পারতেছেন না, সরি, আপনি অন্য বাসা চলে যাবেন।
এই যা যাতে ধরো পার্টিতে যাবো না, আসো বাসায় আসো।
দিলেন তো।
আচ্ছা, একটা পোলা তোমাকে চিনা ফেলাইছে, কি এমন ক্ষতি হয়েছে? আরে তোমরা খালি মাথা গরম।